নমস্কার সুপ্রিয় দর্শক, আমি মিঠুন আর আপনাদের সবাইকে আমাদের YouTube channel M M crazy টিভির পক্ষ থেকে স্বাগত জানাই। তো আজকে আমি এসেছি ভাগাবাজার JK Honda Automobiles. তো সেখানে গণেশ চতুর্দশী এবং বিশ্বকর্মা পুজো উপলক্ষে একটা আকর্ষণীয় অফার নিয়ে আসা হয়েছে। তো সেই অফারগুলো আমরা জানার চেষ্টা করব, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনার সঙ্গে থাকুন আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন JK Honda Automobile. তো আপনারা এইদিকে যদি ভাগা বাজার বা মিজোরাম থেকে আপনারা আসেন, তো আসলে আপনারা দেখতে পাবেন আপনাদের রাইট সাইডে পেয়ে যাবেন JK Honda Automobiles. তাছাড়াও আপনারা এদিকে থেকে বা Silchar থেকে আপনারা যদি কেউ আসেন তাহলে আপনাদের লেফট সাইডে পেয়ে যাবেন JK Honda Automobile. তো আমরা ভিতরে যাব, ভিতরে গিয়ে যারা যারা সেলসম্যান আছে ওনাদের সাথে কথা বলবো, কোন বাইকের কি অফার চলছে সেগুলো বিষয়ে জানার চেষ্টা করবো। আপনার সঙ্গে থাকুন। নমস্কার।
নমস্কার দাদা,
আচ্ছা, এখানে যে অ্যাড্রেসটা একটু বলো তো।
এটা বাঘাবাজার JK Honda Automobile শোরুমের নাম।
আচ্ছা আচ্ছা, এখানে যে আমি শুনলাম যে হোন্ডা অটোমোবাইলসে, JK Honda অটোমোবাইলসে যে গণেশ চতুর্দশী এবং বিশ চলছে, সেই অফারটা একটু আমাদেরকে বলে দিন।
অফারটা আছে, দুইটা হেলমেট ফ্রি আছে আর ফুল ট্যাঙ্কি তেল অফারে আছে।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে JK Honda অটোমোবাইলসে এই মুহূর্তে গণেশ চতুর্দশী উপলক্ষে আপনারা ফুল ট্যাঙ্কি তেল এবং দুইটা হেলমেট আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। তা তো এই স্কুটির কত সিসির?
One twenty five.
One twenty five. এটা ব্ল্যাক কালারের মধ্যে না, খুব সুন্দর। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন Bhaga Bazar JK Honda Automobiles. তো এটার আর কি কি কালার আছে? কাস্টমারের যদি অন্য কোনো কালারের গ্রেও আছে, রেডও আছে না, তো তিন তিনটা কালার আছে সুপ্রিয় দর্শক এই মডেলের মধ্যে।
Grey আছে, রেড আছে।
একটা ব্ল্যাক কালার, একটা গ্রে কালার, একটা রেড ব্ল্যাক কালার। খুব সুন্দর কালার, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো এটার মধ্যে অফার কি চলছে এই তিনটার মধ্যে?
ফুল ট্যাঙ্কি তেল, দুইটা হেলমেট, দুইটা helmet,
ফুল ট্যাঙ্কি তেল, তারপরে দুইটা helmet. বাহ, দারুণ দারুণ। তো বাম্পার অফার সুপ্রিয় দর্শক, ব্লু কালারের মধ্যে খুব সুন্দর। তো এটা কত সিসির?
one ten C C D L X,
One ten C C D L X. তো এটার মধ্যে কি অফার চলছে?
same full ট্যাঙ্কি তেল, দুইটা।
সেম ফুল ট্যাঙ্কি তেল, দুইটা হেলমেট এটার মধ্যেও। Thank you, bumper offer. তো নেক্সট আরেকটা, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে Activa one ten.
Activa one ten, one ten,
তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন অ্যাক্টিভা ওয়ান টেন, খুব সুন্দর বাইক। তা আপনারা দেখতে পাচ্ছেন ব্লু কালারের মধ্যে। তো এটার মধ্যে কি অফার চলছে?
same offer, দুইটা helmet, full ট্যাঙ্কি।
same দুইটা হেলমেট, ফুল ট্যাঙ্কি full. Next Activa one twenty five, এটার মধ্যে আর কি স্পেশালিটি আছে?
Activa one twenty five, এটার মধ্যে অটো সেলফ আছে,
অটো সেলফ আছে। আচ্ছা, এই কাস্টমার এই মডেলটা যদি কোনো কাস্টমারের পছন্দ হয়, অন্য কোনো কালার লাগে, তো আপনারা কি available?
all colour available,
All colour available. তো সুপ্রিয় দর্শক, আপনারা এখানের মধ্যে যদি কোনো কালার আপনাদের পছন্দ না হয়, তাছাড়াও আপনারা বুক করে যেতে পারবেন। কতদিনের মধ্যে বুক করলে আপনার স্কুটি পেয়ে যাবে?
ten days.
Minimum ten days.
Ten days.
তো সুপ্রিয় দর্শক, আপনারা টেন ডেজের মধ্যে আপনাদেরকে রিকোয়ারমেন্ট ওনারা পুরা করে দেবেন। তো আপনারা যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন অবশ্যই ওনাদের শোরুমে একবার আসবেন এবং ভিজিট করবেন, দেখবেন অনেক সুন্দর ওনাদের অফার চলছে বিশ্বকর্মা পূজা এবং গণেশ চতুর্দশী উপলক্ষে। তাছাড়াও আমরা কয়েকটা বাইকও আপনাদেরকে দেখাবো। বাইকের মধ্যে হোন্ডা যে শাইন, হোন্ডা শাইনে এক টাকায় আপনারা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা শাইন নিয়ে যেতে পারবেন। তো সেগুলো আমরা দেখব, সঙ্গে থাকুন। শাইন ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। তো এটার মধ্যে কি কি অফার চলছে?
দুইটা হেলমেট আর ফুল ট্যাঙ্কি তেল সেম।
এটার মধ্যে দুটো হ্যামলেট সঙ্গে ফুল ট্যাঙ্কি তেল। তার মধ্যেই হচ্ছে আপনাদের আকর্ষণীয় অফার চলছে যে আপনারা এক টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা বাইক নিতে পারবেন, আর যদি সিবিল স্কোর ভালো থাকে তাহলে। আর তো নেক্সট আরেকটা,
S P one twenty five, S P one twenty five
এটা হচ্ছে S P one twenty five, এটাও ব্ল্যাক কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এটার মধ্যে আছে আপনাদের ডিস্কও লাগানো আছে। এটার মধ্যে কি অফার আছে?
same offer, দুইটা হেলমেট
same না, দুটা হ্যামলেট আর সঙ্গে ফুল ট্যাঙ্কি তেল। তো নেক্সট আমরা আরও একটা বাইক দেখব। আপনারা হোন্ডা শাইন, এটাও ব্ল্যাক কালারের মধ্যে, black ব্লুর মধ্যে অনেক সুন্দর।
black blue
এটার মধ্যেও আপনার অফার চলছে এক টাকা ডাউন পেমেন্ট দিয়ে। তারপরও আমি আবার বলছি, আপনাদের সিবিল ভালো হতে হবে, সিবিল ভালো যত হবে আপনারা কম ডাউন পেমেন্টে এই বাইকটা নিয়ে যেতে পারবেন এক টাকা দিয়ে। নেক্সট রেড কালারের মধ্যে Honda S P one twenty five.
S P one twenty
তো আপনারা দেখতে পাচ্ছেন আর একটা রেড কালারের মধ্যে Honda S P one twenty five, digital না, ডিজিটাল মিটার, খুব সুন্দর। তো এটার মধ্যে অফার রয়েছে আপনারা দুটা হেলমেট সঙ্গে ফুল ট্যাঙ্কি তেল। তো ডেসক্রিপশনে আমি ওনাদের ফোন নাম্বার এবং ডিটেলস সব কিছু দেওয়া থাকবে, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন। নেক্সট আরেকটা bike Honda Honda Shine one twenty five.
Shine one twenty five one
তো এটার মধ্যে খুব সুন্দর কালার, রেড কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এটার মধ্যেও ডিস্ক লাগানো আছে। আর এটার মধ্যে কি অফার চলছে ভাই?
দুইটা হেলমেট ফুল ট্যাঙ্কি তেল।
এটার মধ্যে দুটো হ্যামলেট সঙ্গে ফুল ট্যাঙ্কি তেল। তো সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তাছাড়াও আমি ডেসক্রিপশনে ওনাদের ফোন নাম্বার এবং ডিটেলস সব কিছু দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ওনাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে।